আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যাশনাল টি কোম্পানির ভিতর কি চলছে? 1978 সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল টি কোম্পানি সরকারি প্রতিষ্ঠানের অতিরিক্ত চারজন সচিব, শেয়ারহোল্ডার ও বিনিয়োগকারীদের নিয়ে গঠিত হয়। শুরুতে মুনাফা ছিল, কিন্তু এখন শুধু লুটপাট আর দুর্নীতি। হাসিনা সরকারের আমলে এটিই ছিল দুর্নীতির আখড়া। আটা, টিন, কাঁচা চা পাতা থেকে শুরু করে যন্ত্রাংশ সবখানেই অনিয়ম। ডিজিএম রফিকুল ইসলাম আত্মসাৎ করেছেন 25 লাখ টাকার কাঁচা চা পাতা। সৈয়দ মাহমুদ হাসান আত্মসাৎ করেছেন প্রায় 48,27,000 টাকার রাসায়নিক দ্রব্য। সাদাত হোসেন নিজের বাড়িতে বসিয়েছেন টাইলস বাগানের। এই দুর্নীতিবাজরা এখনও মুক্ত, বিচারহীনতার সংস্কৃতি চলছে। এটাই কি রাষ্ট্রায়ত্ত কোম্পানির ভবিষ্যৎ? বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন Habiganjer khabar। National টি কোম্পানিতে লুটপাট ও দুর্নীতি, Habiganjer khabar exclusive. আজকের প্রতিবেদনে তুলে ধরছি ন্যাশনাল টি কোম্পানির ভয়াবহ দুর্নীতি, অব্যবস্থাপনা আর লুটপাটের চিত্র, যা বিগত কয়েক দশকে প্রতিষ্ঠানটিকে ধ্বংসের পথে নিয়ে গেছে। 1 নম্বরে প্রতিষ্ঠার ইতিহাস ও সম্ভাবনা। 1978 সালে গঠিত হয় এনটিসি। সেখানে সরকারি অতিরিক্ত সচিব, 2% শেয়ার হোল্ডার পরিচালক, স্বতন্ত্র পরিচালক, বিনিয়োগকারীদের ছিলেন। শুরুটা হয়েছিল আশাব্যঞ্জক। 2, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় লুটপাট। বিগত সরকারের আমলে বহু রাজনৈতিকভাবে মধ্যপুষ্ট কর্মকর্তারা দায়িত্বে আসেন। প্রতিশ্রুতি ছিল লাভজনক করার, কিন্তু বাস্তবে হয় দুর্নীতির উৎস। নাম্বার 3, দুর্নীতির ঘটনা উল্লেখযোগ্য। রফিকুল ইসলাম খুরমা চা বাগানে ম্যানেজার থাকাকালে আত্মসাৎ করেন প্রায় 26 লাখ টাকার কাঁচা চা পাতা। সৈয়দ মাহমুদ হাসান আত্মসাৎ করেন 48,27,000 টাকার রাসায়নিক দ্রব্য। 3 নম্বরের দুর্নীতির ঘটনা উল্লেখযোগ্য। রফিকুল ইসলাম খুরমা চা বাগানে ম্যানেজার থাকাকালে আত্মসাৎ করেন প্রায় 25 লাখ টাকার কাঁচা চা পাতা। সৈয়দ মাহমুদ হাসান আত্মসাৎ করেন 48 লাখ টাকা রাসায়নিক দ্রব্য। সাদাত হোসেন চুরি করেন পারকুল চা বাগানের টাইলস। 4, বিচারের অভাব ও দায়মুক্তির সংস্কৃতি। দুর্নীতির এত প্রমাণ থাকা সত্ত্বেও কাউকে বিচারের মুখোমুখি করা হয়নি।